Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা চ্যাপ্টার 18 পেজ নাম্বার 259 আজকে ভিডিও নাম্বার পার্ট নাম্বার 31 করব, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। Kose dekhi 18। লাস্ট ভিডিও আমরা 8 দাগেরটা করেছি, আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। ইটালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের বৃত্তাকার পার্কের বাইরের দিকে পরিধি বরাবর একটি 7 মিটার চওড়া রাস্তা আছে, মানে এরকম ছবিটা অনেকটা। এটা ধরে নাও একটি, এই যে বলছে ইটালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের বৃত্তাকার পার্ক, এটা হচ্ছে একটি পার্ক। বাইরের দিকে, এর বাইরের দিকে পরিধি, দেখো বাইরের দিকে এটা পরিধি, যেহেতু পরিধির সাইডে বরাবর 7 মিটার, এটা 7 মিটার করে একটি চওড়া রাস্তা আছে। বৃত্তাকার পার্কের পরিধি বলছে, এই যে বৃত্তাকার যে পার্কটা প্রথমে ছিল এর পরিধি দেওয়া আছে 352 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল, বলছে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। প্রতি বর্গমিটার 20 টাকা হিসেবে রাস্তাটি বাঁধতে, বলছে এই বর্গমিটার মানে এক বর্গমিটারে যদি 20 টাকা খরচ হয় তাহলে টোটালটাতে কত খরচ হবে, রাস্তাটি বাঁধাতে কত খরচ পড়বে। সর্বপ্রথম আমরা কি করব, একটি বৃত্তাকার পার্ক অঙ্কন করব। ওকে, এই একটি বৃত্তাকার পার্ক, এটাকে একক কেন্দ্রীয় বৃত্ত বলা হয়। 7 মিটার চওড়া রাস্তা আমরা পরিধি ধার বরাবর একটা রাস্তা অঙ্কন করব। দেখো এটা কিন্তু রাস্তা। ওকে, তাহলে এর যে কেন্দ্রবিন্দু এটা, ওকে, তাহলে আমরা একটা ব্যাসার্ধ টেনে নিই, প্রথম বৃত্ত অর্থাৎ পার্কের ব্যাসার্ধ, আর এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে কি পার্কের বাইরে যে অংশটুকু আছে সেটা কত মিটার চওড়া বলেছে দেখো 7 মিটার। তাহলে এই দিকটাও 7 মিটার, মানে কি প্রত্যেক সাইডে 7 মিটার করে চওড়া।
ওকে, 7 মিটার করে। তাহলে এই বৃত্তের মানে পার্কের ব্যাসার্ধ আমরা প্রথমে ধরে নেব আর মিটার। ওকে, তাহলে প্রথমে লিখব যে বৃত্তাকার, মনে করি বৃত্তাকার পার্কের, অর্থাৎ ভিতরে একটা কথা বলেছে, বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ ইকুয়াল টু আর মিটার। ওকে, আমি যদি পার্কটাকে একটু অন্য কালার দিয়ে দিতে পারি, দেখো এটা হচ্ছে পার্ক, এটা হচ্ছে পুরোটাই পার্ক। ওকে, যদি এটা লক্ষ্য করো কি দেওয়া আছে, পার্কের পরিধি দেওয়া আছে। তাহলে আমরা জানি এখানে লিখব যে বৃত্তাকার পার্কের পরিধি, আমরা জানি বৃত্তের পরিধি কি, পরিধি বলতে এখান থেকে আমরা এই ধার বরাবর এক পাক যদি ঘুরে এখানে আসি সেটাকে বলা হয় 2 পাই আর মিটার। ওকে, এবার আমরা কি করব, এই যে বৃত্তের পরিধি আর এই যে পরিধি দুটোকে কি করব, সমান করব, কেন কি এটাও পার্কের পরিধি এটাও পার্কের পরিধি, এটা সূত্র অনুযায়ী আসছে। তাহলে আমরা লিখব শর্তানুসারে 2 পাই আর ইকুয়াল টু কত লিখব, 352। ওকে, 352। এরপরে আমরা বসাবো 2 পাইয়ের মান বসাবো 22 by 7 into R equal to 352। যেহেতু আমরা আর বের করবো তাহলে আরটাকে রাখবো, আর ইকুয়াল টু 352 বসাবো, গুণ দেব। দেখো এই ভগ্নাংশটা এই পাশে আসলে এরা জায়গা পরিবর্তন করবে, অর্থাৎ হর যেটা আছে সেটা লব হয়ে যাবে 7 বাই নিচে আসবে 22। ঠিক একইভাবে দেখো এই 2 আছে, তাহলে 2-এর নিচে কোনো সংখ্যা নেই বলতে 1 আছে, তাহলে এটা উল্টে যাবে 1/2 হবে। এবার যদি আমরা কাটাকাটি করি, দেখো এখানে 2 দিয়ে কাটাকাটি করি, 2 অক্ষ 2, 1 পড়ে থাকলো 15, 7 দুগুণে 14, আবার 1 পড়ে থাকলো 6 দুগুণে 12। তাহলে আর ইকুয়াল টু পাচ্ছি আমরা এটা কেটে 176 ইন্টু, এখানে 2 তো কেটে দিয়েছি, নিচে আছে 22। আরেকবার কাটাকাটি করে নিই, 2 দিয়ে 2 অক্ষ 2, 2 অক্ষ 2, ঠিক একইভাবে 2 দিয়ে কাটলে 8 দুগুণে 16, 1 পড়ে থাকলো, এটাও 16 হলো, এটাও 8 দুগুণে 16। এবার 11 দিয়ে কাটাকাটি করলে 8 11 88, তাহলে আর ইকুয়াল টু দাঁড়াচ্ছে 8 ইন্টু 7। তাহলে এই ক্ষেত্রে যদি গুণ করি তাহলে 7 আষ্টে কত, 56 পাচ্ছি আমরা। তাহলে এটা কি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ। ওকে, বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ পেলাম 56। তাহলে আমরা লিখব বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ 56 মিটার। ওকে, তাহলে আমরা কি করব, এই যে পার্ক আছে এর ক্ষেত্রফলটা বের করে নিই। এর ক্ষেত্রফল, তাহলে আমরা লিখব বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল ইকুয়াল টু, আমরা কি জানি বৃত্তাকার অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। যেহেতু ক্ষেত্রফল লিখেছি তাহলে এর একক নিতে হবে বর্গ, তারপরে এর পিছনে দিতে হবে মিটার কথাটা। ওকে, তাহলে এখানে দেখো ইকুয়াল টু পাই, পাই থাক, কিন্তু আমরা আর এর জায়গায় বসাবো কত, 56, 56 ব্র্যাকেট স্কোয়ার, এত বর্গ মিটার। এখান থেকে আর কিছু করবো না, এইভাবেই রাখবো। ওকে, কেন কি এটা আমরা ইকুয়েশনে ফেলবো। এবার আমরা কি করবো, এই রাস্তা সহ, এখান থেকেই তো এটা পার্ক, ওকে, তারপরে রাস্তা, রাস্তা এইটুকু, তাহলে এইটুকুর দূরত্ব কত পেলাম, অর্থাৎ আমরা পার্কের যে ব্যাসার্ধ সেটা আর ইকুয়াল টু কত পেয়েছি 56। তাহলে এখান থেকে এর দূরত্ব হচ্ছে 56, এখান থেকে এর দূরত্ব হচ্ছে 7। তাহলে রাস্তা সহ আমরা লিখব বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, রাস্তা সহ বৃত্তাকার রাস্তা সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, পার্কের ব্যাসার্ধ ইকুয়াল টু, তাহলে প্রথমে আমরা পার্কের ব্যাসার্ধ নেব, তারপরে রাস্তা নেব। তাহলে প্রথমে কত 56 পাচ্ছি, তাহলে 56, তারপরে 7, দুটোকে যোগ করে নেব, একক বসাবো মিটার।
তাহলে যোগ যদি করি তাহলে 56 আর এখান থেকে 4 বের করি তাহলে 60, অর্থাৎ 63 মিটার। ওকে, তো এর যেমন ব্যাসার্ধ পেলাম, তাহলে এর আমরা ক্ষেত্রফলও বের করবো যে রাস্তা সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি যে পাই ইন্টু ব্যাসার্ধ, ওকে, পাই ইন্টু ব্যাসার্ধ এর স্কোয়ার হয় এত বর্গ মিটার। দেখো এখানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, বা এটাকে আমরা পাই আর স্কোয়ারও লিখতে পারতাম, যেহেতু এটাকে আমি আর ধরিনি। ওকে, তাহলে রাস্তা সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হচ্ছে এটা, তাহলে ব্যাসার্ধের জায়গায় আমরা কত বসাবো এবার 63 বসাবো, স্কোয়ার আছে তাহলে স্কোয়ার বসে নেব, এত বর্গ মিটার। ওকে, রাস্তা সহ কিন্তু এখান থেকে এর পর্যন্ত এই টোটালটার ক্ষেত্রফল আমরা নিলাম পাই ইন্টু 63 স্কোয়ার। এবার আমাদের চেয়েছে যে রাস্তার শুধু ক্ষেত্রফল কত, ওকে, মানে এইটুকুর ক্ষেত্রফল কত, তাহলে এই টোটালটার ক্ষেত্রফল থেকে আমি এর ক্ষেত্রফলটা বিয়োগ করলে আমরা এই ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে রাস্তাটির ক্ষেত্রফল ইকুয়াল টু শুধু রাস্তার ক্ষেত্রফল, মানে এই সাইডের ক্ষেত্রফল, টোটালটার ক্ষেত্রফল থেকে টোটালটার ক্ষেত্রফল কত পাই ইন্টু 63 এর ক্ষেত্রফল থেকে আমরা, ওকে এটাকে আলাদা করে দিই, এর ক্ষেত্রফল থেকে আমরা বৃত্তের যে ক্ষেত্রফল আছে সেটা মাইনাস করবো। তাহলে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল এটা পাই ইন্টু 56 স্কোয়ার, ওকে, এত বর্গ মিটার, যেহেতু আমি ক্ষেত্রফল বিয়োগ করছি তাহলে একক কিন্তু বর্গ মিটারই থাকবে। এখান থেকে পাইটাকে কমন নিয়ে নিই, ওকে, পাইটাকে যদি কমন নিই তাহলে এটা এখানে থাকছে 63 স্কোয়ার মাইনাস 56 স্কোয়ার এত বর্গ মিটার। ওকে, এটাকে A square minus B square সূত্রে ফেলানোর জন্য এটাকে আমরা ভাঙিনি।
তাহলে এই ক্ষেত্রে যে সূত্রটা আমরা ফলো করব সেটা এখানে লিখে দিচ্ছি যে এ মাইনাস বি অর্থাৎ A square minus B square is equal to A plus B আর একটা হচ্ছে এ মাইনাস বি। ওকে, তাহলে এই দুটো ফর্ম, একটা হচ্ছে প্লাস দিয়ে হবে আর এদের মধ্যে একটা মাইনাস আসবে। তো ঠিক একইভাবে আমরা কি করব, এই পাই, ওকে পাই পাই রাখি, একটা হবে 63 প্লাস 56 আর একটা হবে 63 মাইনাস 56, মানে A plus B A minus B এত বর্গ মিটার। এবার পাইয়ের মান আমরা বসিয়ে দেবো 22/7। ওকে, সবার শেষে এসে বসাবো। এটা যোগ করে নিই, 6 আর 3 যোগ করলে পরে 9 হবে, আর 6 আর 5 যোগ করলে পরে 11 হবে। এখানে কিছু চিহ্ন নেই বলতে গুণ দিতে পারি। আর 63 থেকে 56, তাহলে 56 60 যেতে গেলে 4, আর এদিকে পড়ে আছে 3, তাহলে 4 3 7, 7। 63 থেকে 56 বিয়োগ করলে পরে 7 হবে, এত বর্গ মিটার। ওকে, এবার আমরা কি করব, দেখো এই 7 এই 7 কেটে যাচ্ছে, তাহলে 22 ইন্টু 119 এত বর্গমিটার থাকছে। এটা আমরা গুণ করে দেব 119 অর্থাৎ 119কে 22 দ্বারা গুণ করব। 9 দুগুণে 18 8, হাতের 1, 2 2 অক্ষে 2 আর একে যোগ করলে পরে 3, আর এটা 2 অক্ষে 2। 9 দুগুণে 18 8, হাতের 1, 2 অক্ষ 2 আর একে 3, আবার 2 অক্ষে 2, তাহলে এটা 8 যোগ করে নেব। 8 আর 3 যোগ করলে পরে 11-র 1, হাতের 1, 3 2 5 আর একে যোগ করলে পরে 6, তাহলে এখানে লিখব 2618 বর্গ মিটার। ওকে, তাহলে এখানে দেখো একটা অ্যান্সার পেয়ে গেছি আমরা। এখানে বলেছে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করে লিখি, তাহলে আমরা লিখব রাস্তাটির ক্ষেত্রফল। এখানে অ্যান্সার দিয়ে দিই, তার কারণ কিন্তু এখানে লিখে দেওয়া আছে, দেখো রাস্তাটির ক্ষেত্রফল। ওকে, এরপরে আমাদের কি করতে বলেছে দেখো, প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে রাস্তাটি বাঁধতে কত টাকা খরচ হবে। তাহলে প্রতি কথার অর্থ আমরা কি জানি 1, তাহলে এখানে লিখব যে প্রতি কথার অর্থ হচ্ছে 1। তাহলে এভাবে লিখব 1 বর্গমিটারে খরচ হয়, 1 বর্গ মিটারে খরচ হয় প্রতি বর্গমিটারে মানে এক বর্গমিটারে খরচ হয় 20 টাকা। ওকে, তাহলে কত বর্গমিটার টোটাল রাস্তাটি? 2618, 2618 বর্গমিটারে খরচ হয়। কম হবে না বেশি হবে? দেখো একের থেকে যেহেতু এই সংখ্যাটা বড় অর্থাৎ বেশি, তাহলে কিন্তু এই 20-র সাথে আমি এটাকে গুণ করে দেব। বেশি হলে পরে গুণ হবে, কম হলে পরে ভাগ হয়, এত টাকা। তাহলে গুণ করে নিই এটা আমরা, তাহলে 2618, আমি জিরোটা গুণ করবো না, শুধু 2টা গুণ করে নেব। 8 দুগুণে 16 6, হাতের 1, 2 2 আর একে যোগ করলে পরে 3, 6 দুগুণে 12 2, হাতের 1, 2 দুগুণে 4 আর একে যোগ করলে পরে 5, 5236, 5236। ওকে, আর এখানে শূন্যটা নিয়ে নিই, শূন্যটা নিয়ে নিই, তাহলে 52,360। তাহলে কত দাঁড়াচ্ছে এটা? 52,360 টাকা। এরপরে নেক্সট পার্ট, পার্ট নং 32-তে ম্যাথ নং আমরা 10 করব।